নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা আমি জানি বাড়ির ছোট থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। এমন একটা রেসিপি তৈরি করব, নিরামিষের দিন হোক কিংবা আমিষের দিন কিংবা স্কুলের টিফিন বক্স হোক, অফিসের লাঞ্চ বক্স, যে কোনো সময় এটা প্যাক করে দিয়ে দিতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাড়িতে নিরামিষের দিনে বাচ্চারা দেখবেন একদম খেতে চায় না। তৈরি করে দিন এইভাবে একটা একটা মিল, যেটা কিন্তু অসম্ভব পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি। এটা বাচ্চাদেরকে বড় সকলেরই ভালো লাগবে, বাচ্চাদের বিশেষ করে ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারেন। এখানে আমি পনির নিয়েছি, অল্প একটু পনির। আমি যেহেতু একটা প্লেট তৈরি করব সেই জন্য আমি চার পিস পনির করে নিলাম। ওই কিউব পনিরটা থেকে এরকম কিউব করে একটু বড় বড় করে টুকরো করে পনিরটাকে কেটে নিলাম। এর সাথে নিচ্ছি একটু পাতিলেবু। দেখুন অল্প এক টুকরো পাতিলেবু কেটে নিয়েছি। পাতিলেবুটা আমি ওপর থেকে ছড়িয়ে দেব। তার আগে পনিরটার গায়ে একটা করে চির দিয়ে নেব, যাতে পনিরের মধ্যে একটু নুন মিষ্টিগুলো ঢোকে, কারণ পনিরের তো নিজস্ব কোনো স্বাদ নেই, একটু যাতে ভালো মতো ঢোকে সেই জন্য এটা একটু চির দিয়ে নিলাম। এবার এই পাতিলেবুর রসটা আমি পনিরের ওপরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য একটু লবণ, মানে স্বাদ মতো লবণ, আর সামান্য একটু চিনি দিলাম। চিনি, লবণ আর পাতিলেবুর রস দিয়ে ভালো করে পনিরটাকে মাখিয়ে রেখে দেবেন। মিনিট দু তিনেক রাখলেই যথেষ্ট। আর এখানে আমি একটু বাসমতি রাইস আমি তৈরি করে রেখে দিয়েছি জল ঝরিয়ে, তবে একটু ঠান্ডা করে নিলেই ভালো হয়, বা আগের দিনের ভাত হলে ভীষণ ভালো হয়। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে এতে আমি টু স্পুন মতো ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার ভালো করে একটু গোটা গরম মশলাটাকে ভাজা ভাজা করে নেব। গোটা গরম মশলাটা একটু ভাজা হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো একটুখানি মিক্সড হার্বস। আমি এই হাফ টিস্পুনেরও কম কিন্তু দিলাম, মানে দু পিঞ্চের মতো আমি হাতে করেই দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। একদম ছোটো বাচ্চা হলে কিন্তু চিলি ফ্লেক্সটাকে একদম স্কিপ করে যেতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন কোচানো, একটু পেঁয়াজ কোচানো আর একটু কাঁচা লঙ্কা কোচানো। ছোট বাচ্চা যদি হয় খেতে না পারে, ঝালটা নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী বা তাদের বাচ্চাদের স্বাদ অনুযায়ী করতে পারেন। এবার ভালো করে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা যেগুলো মিহি করে কুচিয়ে দিয়েছি হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটু ছোটো ছোটো সয়াবিন, সেদ্ধ করে রেখেছিলাম সয়াবিন, আর তার সাথে দিচ্ছি একটু কাবলি চানা। কাবলি চানা বা কাবলি ছোলা আগে ভিজিয়ে রেখে আমি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর একটু নরম করে সেদ্ধ করেছি, বাচ্চাদের খেতেও সুবিধা হবে। এবার ভালো করে সয়াবিন আর এই কাবলি ছোলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই পেঁয়াজ রসুনের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দিলেও সয়াবিন আর কাবলি ছোলার মধ্যেও কিন্তু ঢুকে যাবে।
মিনিট দু তিনেক সময় ধরে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো একটুখানি পনির, ক্যাপসিকাম আর টমেটো। একসাথে আমি টমেটো আর ক্যাপসিকামটাকে কেটে নিয়েছিলাম, তার সাথে একটুখানি পনিরকে গ্রেট করে নিয়েছি, সেটা আর আমি দেখাইনি, জাস্ট এটা কিন্তু এর ওপর থেকে দু তিন চামচের মতো দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা একটু পরে দিলে ফ্লেভারটাও ভালো থাকে আর ক্যাপসিকামটা একটু দেখাও যায়। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাতটা, তৈরি করে রাখা ভাতটা দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে ভাতটাকে ভাজা ভাজা করে নেব। আর এই অল্প একটু পনির গ্রেট করে দিলে কিন্তু ভাতটাও খেতে ভালো লাগে, এর সাথে আর অন্য কিছু না দিলেও কিন্তু চলে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করব আর অল্প একটু চিনি অ্যাড করব। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর এর সাথে একটা ওই যে মিক্সড হার্বস দিয়েছি, তার একটা খুব সুন্দর ফ্লেভার থাকবে। তার সাথে একটু রসুন কোচানো রয়েছে, এটা কিন্তু যখন ভাজা ভাজা করছি এর কিন্তু একটা খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। দেখুন ভাতটাকে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ঝরঝরে করে ভেজে নেব। এটা তৈরি করা আমার হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দিয়ে এবার আমি আরও একটা ফ্রাইং প্যান বসিয়ে সামান্য একটু ঘি আর সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফ্রাইং প্যানের মধ্যে গরম করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম পনিরটাকে, লেবুর রস, লবণ আর চিনি দিয়ে। এবার এই পনিরগুলোকে দিয়ে দিচ্ছি একদম আঁচ কমিয়ে রেখে। এবার ওপর থেকে আবারও একটু আমি চিলি ফ্লেক্স দিয়ে দেবো আর একটু অরিগ্যানো দিয়ে দেবো। এই অরিগ্যানো আর চিলি ফ্লেক্সের গন্ধে কিন্তু পনিরটা ভাজা হবে, সেটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগবে। এবার দেখুন আস্তে করে এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো আরেক পিঠ, কারণ বাচ্চারা সবসময় শুধু রাইস খেতে চায় না, তখন আপনারা এইভাবে পনিরটা ফ্রাই করে দিতে পারেন, খেতেও বেশ ভালো লাগবে। বা বড়দেরও ক্ষেত্রে বলছি, বড়রাও কিন্তু এরকম পনির ফ্রাই আর রাইস করে নিয়ে গেলে অফিস কিংবা যে কোনো ট্রাভেলিংয়ের ক্ষেত্রে একটা শুকনো শুকনো খাবার হয়, কিন্তু খাবারটাও খুব পুষ্টিগুণে ভরপুর হয়। একদম তৈরি হয়ে গেছে একটা চটজলদি ভীষণ সুন্দর একটা রেসিপি। অবশ্যই বাড়িতে তৈরি করবেন, ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্টস। রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিটাতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব ফ্যামিলির নতুন সদস্য এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।